আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ দীর্ঘ চার দিন পরে সূর্যের মুখ দেখা গেছে, অর্থাৎ রৌদ্র সূর্যটা উঠেছে এবং দেখতে পাচ্ছেন হয়তোবা আমার ছায়া দেখা যাচ্ছে। আজকে চার দিন পর আমার সরিষা ক্ষেতের অবস্থাটাও মোটামুটি ভালোই, খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই। দেখেন প্রায় সরিষা ফুলের শেষ পর্যায়ে চলে আসছে। আজকে বয়স সরিষা ফুলের পঞ্চাশ দিন। পঞ্চাশ দিনে দেখেন শেষ পর্যায়ে চলে আসছে। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, হয়তোবা দেখতে পারতেছেন আপনারা হয়তোবা। তবে একটা জিনিস খেয়াল করলাম, চার দিনে অনেকটা পরিবর্তন হয়েছে। এই দেখেন, আপনার বলছিলাম যে সরিষা ফুলের রৌদ্র না থাকলে, আবহাওয়া খারাপ থাকলে কি হয়, এই দেখেন উপরে চার পাঁচটা ছয়টা নষ্ট হয়ে গেছে। এরকমই প্রতিটা সের মাঝে এরকম দেখা গেছে, চার পাঁচটা নষ্ট হয়ে গেছে এই চার দিনে। আর দেখেন কিছু তফাৎ হয়তো বুঝতে পারছেন, দেখেন এটা কতটুকু বড় আর এটা কতটুকু ছোট। এটা পরিবর্তন এই সূর্যের না থাকার কারণে। যাই হোক, আল্লাহর যা ইচ্ছা তাই তো ভালো, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। তারপরও দেখেন আমার এইগুলো কিন্তু আমার প্রায় তিন ফিটের উপরে হয়ে গেছে উচ্চতা, প্রায় সাড়ে তিন ফিটের মতো উচ্চতা এক একটা গাছের এরকম হয়ে গেছে। তা আজকে পর্যন্ত, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।